নমস্কার বন্ধুরা, বৈদিক জ্যোতিষ বিজ্ঞান পাঠশালাতে আবার স্বাগত জানাই। জ্যোতিষ বিক্রি নেই এই এপিসোডের এটি হচ্ছে চতুর্থ এপিসোড। এই এপিসোডে আমরা আজকে আলোচনা করব বুধ গ্রহকে নিয়ে। জ্যোতিষে বুধ গ্রহকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হয় এবং প্রত্যেকটা মানুষের জন্যে বুধ কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা আজকে আলোচনার মধ্যে শিখব। বুধ হচ্ছে গ্রহদের মধ্যে সবথেকে কনিষ্ঠতম প্ল্যানেট, অর্থাৎ সবথেকে ছোট প্ল্যানেট বয়সের দিক থেকে। আর সবথেকে বৃদ্ধ প্ল্যানেট হচ্ছে কে? বৃহস্পতি এবং শনি, এরা হচ্ছে বৃদ্ধ প্ল্যানেট। বুধ হচ্ছে সবথেকে কনিষ্ঠ প্ল্যানেট। বুধের কারকত্বের মধ্যে অর্থাৎ বুধকে ঈশ্বর কি কি প্রদান করেছে? বুদ্ধির কারক, অর্থাৎ বুধকে জ্ঞানের প্রধান, অর্থাৎ জ্ঞান বুদ্ধির প্রধান দেবতা হিসেবে দেখা হয়। বৃহস্পতিও জ্ঞানের কারক, কিন্তু বুদ্ধির কারক হচ্ছে বুধ। তাহলে বুধ সম্পর্কে আর কি কি জানবো? বুধের কারকত্বের মধ্যে আমরা জানতে পারবো, প্রথমে বললাম যে বুধ হচ্ছে বালক, তাই ওই ব্যক্তির জাতক বা জাতিকার মধ্যে যদি বুধের প্রভাব থাকে তাহলে ওই ব্যক্তি বালক সুলভ হবেন, অর্থাৎ বালকদের মতো, বাচ্চাদের মতো আচরণ করবেন, তার বয়স যেমনই হোক না কেন। আর যদি কারো জন্ম লগ্নপতি যদি বুধ হয়, লগ্ন ছকে যদি বুধ বসে থাকে লগ্নে, তখন ওই ব্যক্তির বয়স বাড়ার সাথে সাথেও না তার ফেস বাচ্চাদের মতোই থেকে যায়। এরকম মানুষ আমরা আশেপাশে অনেক দেখতে পাই, যাদের বয়স মানে মুখ দেখলে বয়সকে বোঝা যায় না। তাহলে কি বুধ হচ্ছে বালক সুলভ কথাবার্তার ধরন, বাকশক্তি, বুদ্ধি, স্মৃতিশক্তি। বুধ হচ্ছে অস্থিরতা, ঠিক চঞ্চল তো বালক। বুধ হচ্ছে অস্থিরতা, অস্থির চিত্ত, বিচার করা, বিচার বিশ্লেষণ, ক্যালকুলেশন, ভালো মন্দ বিচার করার বুধের ভীষণ ক্ষমতা থাকে, অর্থাৎ উপস্থিত বুদ্ধির কারক বুধ। আর কি আছে? লেখালেখি, খবর পরিবেশন, ঠিক আছে, ওই যে তথ্য প্রযুক্তি যেগুলো আমরা বলি, সংবাদ মাধ্যম ইত্যাদি। তারপরে কি? বুধ হচ্ছে শিক্ষক, হিসাব রক্ষক, লেখন অর্থাৎ লেখালেখি, জ্যোতিষবিদ্যা, গণিত শাস্ত্র, ব্যবসা, ত্বক, আমাদের শরীরের ত্বক, স্কিন, স্নায়ু অর্থাৎ নার্ভ সিস্টেম, নাক, থাইরয়েড গ্রন্থি, শ্বাস প্রশ্বাস, সর্দি ইত্যাদি হচ্ছে বুধের কারকত্বের মধ্যে পড়ে। এই বুধ সম্পর্কে যদি আমরা আরও কিছু আলোচনা করি আজকের ভিডিওতে, তাহলে আমরা জানতে পারবো ব্যবসায়িক জগতে বুধকে একটি খুব গুরুত্বপূর্ণ গ্রহ হিসেবে দেখা হয়। বুধ থেকে ব্যবসা বাণিজ্য, অর্থ উপার্জন ইত্যাদি দেখা হয়। বুধের দুটো রাশি, একটা হচ্ছে মিথুন রাশি আর একটা হচ্ছে কন্যা রাশি। বুধ রাশির অধীনে দুটো রাশি এসছে, একটা হচ্ছে মিথুন রাশি আর একটা কন্যা রাশি। আর বুধের আরও কিছু নাম আছে যেটা বৈদিক শাস্ত্রে এর উল্লেখ পাওয়া যায়। একটা হচ্ছে সৌম্যসুত, মানে সোম, সোম হচ্ছে চন্দ্রদেব, চন্দ্রদেব সুত, সুত মানে হচ্ছে পুত্র, মানে চন্দ্রদেবের ছেলে। হেম, তারপরে কি চন্দ্রসুত, চন্দ্রজ প্রভৃতি হচ্ছে বুধের নাম। বুধ দেবতা যদি কোনো ব্যক্তির সরি বুধ দেবতা যদি কোনো ব্যক্তির শুভ অবস্থানে থাকে, তাহলে তো আমরা এই কারকত্বগুলো দেখতে পেয়েছি যেগুলো শুভ শুভ। আর যেগুলো মানে খারাপ অবস্থা, অর্থাৎ বুধ দেবতা যদি খারাপ অবস্থানে থাকে, শত্রুর সাথে থাকে, শত্রু গ্রহের দৃষ্টিতে থাকে এবং লগ্নপতির সাথে খারাপ সম্পর্ক, অর্থাৎ লগ্নপতির সাথে শত্রুতার সম্পর্কে থাকে, তখন ওই ব্যক্তির মধ্যে কি হবে, মানে তাদের মধ্যে বুদ্ধির বিকাশ কম হবে। সাথে আর কি থাকবে ওই ব্যক্তির মধ্যে কি বলে সিদ্ধান্তহীনতার অভাব, মানে যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে ওই ব্যক্তির মধ্যে ইতস্ততা বোধ দেখা যাবে, সিদ্ধান্ত নিতে ওনার সময় লেগে যাবে। তারপরে আর কি ওই ব্যক্তি বাচাল স্বভাবের হবে, অর্থাৎ হয় অতিরিক্ত কথা বলবে আর নয় কথাই বলতে পারবে না, গুছিয়ে কথা বলতে পারবে না, কারণ বুধ হচ্ছে বাণীর কারক। এই প্রকারের নানা প্রকারের সমস্যা আমরা দেখতে পাবো। যে সমস্ত কারকত্ব আমরা আলোচনা করেছি সেগুলো নেগেটিভ দিকগুলো আমরা পরিষ্কারভাবে দেখতে পাবো। আচ্ছা, বুধের কালার হচ্ছে সবুজ, ঠিক আছে? এর জন্যে আমরা বুধের রত্ন হিসেবে আমরা পান্নাকে সাজেস্ট করি, অনেকে পান্না ধারণ করে, সেটা হচ্ছে সবুজ কালারের, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত বুধ সম্পর্কে আমাদের আলোচনা হলো। এখান থেকে আশা করি অনেকে অনেক কিছু শিখতে পেরেছেন। আর যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, জানার আগ্রহ থাকলে অবশ্যই নক করবেন আর পাশে থাকবেন। জ্যোতিষ বিক্রি করার সাবজেক্ট নয়, তো এই আদর্শটাকে আপনারা পাশে থেকে চ্যানেলটিকে বড় করবেন এবং তাহলে আমি আরও অনেকের পাশে দাঁড়াতে পারবো, অনেক মানুষের সঙ্গে থাকতে পারবো। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।